বন্ধুরা, আমাদের মধ্যে প্রায় প্রত্যেকেই স্মার্টফোন ব্যবহার করে থাকি, কিন্তু আমরা অনেক সময় জানি না কিভাবে স্মার্টফোনে একটি নাম্বার সেভ করতে হয়। তাই আমি আজ আপনাদের দেখিয়ে দিব আপনি কিভাবে খুব সহজেই একটি নাম্বার সেভ করবেন। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের ভিডিওটি দেখার পর আপনি খুব সহজেই জানতে পারবেন আপনি কিভাবে আপনার স্মার্টফোনে একটি নাম্বার সেভ করবেন। চলুন আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। এই কাজটি করার জন্য আপনি প্রথমে আপনার মোবাইলের কন্ট্যাক্টস অপশনটি খুঁজে বের করবেন, যেখানে আপনি আপনার নাম্বারগুলোকে সেভ করেন সেই না অপশনটি খুঁজে বের করবেন। সেই অপশনটি খুঁজে বের করার পর এখানে একটি প্লাস অপশন দেখবেন, প্লাস অপশনের উপরে ক্লিক করে দিবেন। প্লাস অপশনের উপরে ক্লিক করে দিলে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে আপনি যার নাম্বার সেভ করতে চান প্রথমে তার নামটি দিয়ে দিবেন। আমি যার নাম্বার সেভ করতে চাচ্ছি তার নামটি দিয়ে দিচ্ছি। নামটি দেওয়ার পর এখানে আপনি যেই মোবাইল নাম্বারটি সেভ করতে চান সেই মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দিবেন। আমি এখানে সেই মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি। এখানে মোবাইল নাম্বারটি দেওয়ার পর এখানে আর আপাতত কিছুই দিতে হবে না, শুধুমাত্র এই দুইটি দিলেই আপনার মোবাইল সেভ হয়ে যাবে। আপনি চাইলে এখানে আরও কিছু অ্যাড করতে পারেন, তো তবে আমি এখানে কিছুই অ্যাড করছি না। তারপর উপরের দিকে ঠিক এরকম একটি অপশন দেখতে পারবেন, এই অপশনটির উপরে ক্লিক করে দিলে এই নাম্বারটি সেভ হয়ে যাবে। আমি এখন এই অপশনটির উপরে ক্লিক করে দিচ্ছি। এই যে অপশনটির উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমার নাম্বারটি সেভ হয়ে গেছে। এভাবে আপনি যে কারো নাম্বার খুব সহজেই আপনার স্মার্টফোনে সেভ করতে পারেন। আমার আজকের ভিডিওটি যদি আপনার কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।